প্রতিদিন প্রায় 7-8 ঘন্টা পড়তাম। সবারই কম বেশি ডিপ্রেশন আসে, যে মেইন বইটা খুবই গুরুত্ব দিতাম। 80% অনুশীলনী থেকে চলে আসে। তো আপনার যে ক্লাসগুলো ছিল সেগুলো কতটা ইফেক্টিভ ছিল, ইম্পর্টেন্ট যে টপিকগুলো ছিল এগুলো ধরে ধরে পড়াতেন। অর্গানিক কেমিস্ট্রিতে আমার অনেক দুর্বলতা ছিল, কিন্তু আপনার ক্লাসগুলো দেখার পর সেই অর্গানিকটা আমার ফেভারিট হয়ে যায়। লাস্ট।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে রয়েছে জান্নাত। জান্নাত হচ্ছে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিয়ে হচ্ছে medical চান্স পেয়েছে। আজকে আমরা জান্নাতের মুখ থেকে শুনবো যে জান্নাত আসলে সেকেন্ড টাইমের জন্য কিভাবে প্রস্তুত নিয়েছিল, প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা, তার মানে কিভাবে প্রস্তুত নিয়েছিল, কিভাবে পড়াশোনা করছিল, কিভাবে টাইম ম্যানেজমেন্ট করছিল, আজকে আমরা তার থেকে এই গল্পগুলো শুনবো। তো আমরা প্রথমে জান্নাত থেকে জান্নাতের পরিচয়টা জানতে চাচ্ছি।
আমার নাম আবনি ফাতিমা জান্নাত এবং আমি হবিগঞ্জ medical কলেজে চান্স পেয়েছি। আমি ফুল ডেডিকেটেডলি আমি প্রিপারেশনটা নিয়েছিলাম, এই প্রায় 7-8 ঘন্টা পড়তাম এবং আমি যখনই পড়তাম না কেন আমি ভাবতাম যে আমাকে ফুল কনসেন্ট্রেশনের সাথে পড়তে হবে। তো যেটা সবসময় এটা খুবই জরুরি যে ফুল কনসেন্ট্রেশনটা থাকা। তো আমি সবসময় এই ফুল কনসেন্ট্রেশনের সাথে রেগুলারিটি মেনটেন করে পড়াশোনাটা করতাম। আর বায়োলজি যদি বলি, তো বায়োলজির ক্ষেত্রে আমি যেমন মেইন বইটা খুবই গুরুত্ব দিতাম। সবগুলোর ক্ষেত্রেই মেইন বই সবার আগে সব থেকে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত। এবং মেইন বই ছাড়াও আলাদা করে যদি এক্সট্রা রাইটারের কথা বলি, তো সেক্ষেত্রে আমি বোটানির ক্ষেত্রে আমি আজিবুল স্যারের বই পড়তাম, অনুশীলনী পড়তাম এবং জুলজির ক্ষেত্রে আমি মাজেদা ম্যাডামের বই পড়তাম। আর ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে সেক্ষেত্রে অনুশীলনীটা আমার কাছে মনে হয় খুব বেশি গুরুত্বপূর্ণ। তো আমি ফিজিক্স কেমিস্ট্রি এগুলো মেইন বই যে দাগানো লাইনগুলো রয়েছে সেগুলো আমি খুব ভালোভাবে পড়তাম এবং অনুশীলনীটাও খুব ভালোভাবে পড়তাম। তো এটাই
আচ্ছা জান্নাত, তুমি বলো এই যে medical ভর্তি পরীক্ষার জন্য অনুশীলনের যে এমসি গুলা সেগুলো সলভ করা কতটুকু গুরুত্বপূর্ণ? অনেকে কিন্তু এই এমসি গুলো সলভ না করে কিন্তু পরীক্ষা হলে দিতে যায় এবং দিন শেষে বলা যে ভাইয়া চান্স পাই নাই।
80% অনুশীলনী থেকে চলে আসে। তো ফার্স্ট টাইম আমি এই অনুশীলনের ক্ষেত্রে আমি অত বেশি গুরুত্ব দিইনি। তো ফার্স্ট টাইম আমি অনুশীলনী যেহেতু গুরুত্ব দিইনি সেক্ষেত্রে এবং রিভিশনের অভাব ছিল, যেটা সেকেন্ড টাইম আমার একদমই ছিল না। এবং সেকেন্ড টাইম আমি যে ফার্স্ট টাইম যে ভুলগুলো করেছিলাম সেগুলোকে আমি নোট ডাউন করার পর আমি সেই অনুযায়ী কাজ করি এবং অনুশীলনীটাকে আমি সর্বোচ্চ গুরুত্ব দিই। কারণ অনুশীলনী থেকে medical এক্সামে, বিশেষ করে medical এক্সামে প্রচুর কোয়েশ্চেন চলে আসে। তো আমার মনে হয় যে অনুশীলনীটাকে সবার আগে গুরুত্ব দিতে হবে এবং দাগানো লাইনগুলো পড়তে হবে তো মেইন বইয়ের ক্ষেত্রে।
আর বায়োলজি, এই যে বিশেষ করে বায়োলজির ক্ষেত্রে আমাদের যে পড়াশোনার ধরনটা কিরকম হওয়া উচিত? বায়োলজি কি আমরা কি যে মেইন বইটা ফোকাস করবো, নাকি যে বিভিন্ন কোচিং থেকে যে বিভিন্ন ডাইজেস্ট দেয়, বিভিন্ন বই দেয় বা বাজারে বিভিন্ন গাইড বাস এগুলো ফলো করবো, কোনটা ফলো করবো? আর এক্সট্রা রাইটারের ইম্পর্টেন্ট যে বলো, এক্সট্রা রাইটারের যে তথ্যগুলা সেগুলো পড়া কতটুকু গুরুত্বপূর্ণ?
আমার মনে তো আমার মনে হয় যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ মেইন বইটা পড়া, এবং মেইন বইটাকে আমাকে সব থেকে আগে প্রায়োরিটি দিতে হবে। তো মেইন বই পড়ার পর যদি টাইম থাকে তখন আমাদেরকে এক্সট্রা রাইটারটা পড়তে হবে। তো এক্সট্রা রাইটার ক্ষেত্রে আমি সবসময় অনুশীলনীটাই পড়তাম এবং মেইন বইটাকে সবসময় এর যে দাগানো লাইনগুলো আমি ভালোভাবে পড়তাম। আর তাছাড়া লাস্টের দিকে আমি আপনার যে medijoy একটা কোর্স রয়েছে সেটার মধ্যে ভর্তি হয়েছিলাম এবং এটা না বললেই নয় যে এটা কতটা গুরুত্বপূর্ণ ছিল আমার জন্য, যে আপনার যে ক্লাসগুলো ছিল সেগুলো কতটা ইফেক্টিভ ছিল এবং ওই ক্লাসগুলোর মধ্য দিয়ে আপনি মানে যে ইম্পর্টেন্ট যে টপিকগুলো ছিল এগুলো ধরে ধরে পড়াতেন। তো এটা আমার কাছে খুবই মানে কনফিডেন্স যে ছিল সেটা আমার অনেকটা সর্বোচ্চ পর্যায়ে চলে এসেছিল। তো সেটার জন্য আমি সারা জীবনই আপনার কাছে কৃতজ্ঞ থাকবো ভাইয়া।
আচ্ছা, জিকে ইংলিশটা কিভাবে পড়াশোনা করা উচিত? অনেকে কিন্তু মানে জিকে ইংলিশটা কিভাবে পড়তে হবে এটা কিন্তু বুঝে না।
জিকে ইংলিশে
তো তুমি একটু বলো যে আসলে জিকে ইংলিশটা পড়াশোনা করা কিভাবে উচিত, কিভাবে পড়াশোনা করলে জিকে ইংলিশ হচ্ছে একটা ভালো মার্কস তোলা সম্ভব।
তো জিকে ইংলিশের ক্ষেত্রে আমি বলবো, ইংলিশের ক্ষেত্রে আমি অ্যাপেক্স পড়তাম এবং কোয়েশ্চেন সলভটা আমার কাছে মনে হয় সব থেকে গুরুত্বপূর্ণ। সবগুলোর ক্ষেত্রেই আমি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনটা পড়তাম, বিসিএস পড়তাম এবং আপনার যে medijoy যে কোর্সটা আছে সেটার মধ্যে জিকে ইংলিশের জন্য আপনি আলাদা করে একটা কোর্স করেছিলেন, সেখানেও বিসিএস এর ব্যাপার রয়েছে এবং আরো যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সলভ এগুলো আমার মনে হয় যে এগুলোকে গুরুত্ব দিতে হবে। তো এগুলোকে গুরুত্ব দিয়ে এবং প্রতিদিন যে সাম্প্রতিক জিকের জন্য ওই সাম্প্রতিক জিনিসগুলো প্রতিদিন পড়ার মধ্য দিয়েই জিকেতে একটা ভালো রেজাল্ট করা যায়। এবং ইংলিশের ক্ষেত্রেও ওই একইভাবে আমাদেরকে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনটা পড়তে হবে, আমাদেরকে বিসিএসটা কমপ্লিট করতে হবে। তো এটা করার মধ্য দিয়ে আমার মনে হয় একটা ভালো একটা রেজাল্ট আমরা পাবো।
তো জান্নাত, তুমি তো আমাদের ব্যাচে যুক্ত ছিলা, তা আমাদের গাইডলাইন কিংবা আমাদের ক্লাসে মানে একটু বলো যে কেমন ছিল, গাইডলাইন গুলো কেমন ছিল বা ক্লাসগুলো কেমন ইফেক্টিভ ছিল।
এগুলো খুবই ইফেক্টিভ ছিল এবং আমি তো মানে লাস্ট যে 20-25 দিন আমি শুধুমাত্র ওই ক্লাসগুলোই দেখতাম এবং ওই ক্লাসগুলো অনুযায়ী আমি পড়াশোনাটা করতাম এবং ক্লাসগুলো অত্যন্ত মানে ইফেক্টিভ ছিল এবং এগুলো প্রতিদিন এগুলো আমার যে কনফিডেন্সটা ছিল সেটা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে এসছে, যেটা আমার মনে হয় যে medical এক্সামে কনফিডেন্স থাকাটা অনেক জরুরি। তো ওই বিশেষ করে যে অর্গানিক কেমিস্ট্রিটা ছিল, অর্গানিক কেমিস্ট্রিতে আমার অনেক দুর্বলতা ছিল, কিন্তু আপনার ক্লাসগুলো দেখার পর সেই অর্গানিকটা আমার ফেভারিট হয়ে যায়।
যারা জান্নাতের মতো ভাইয়ের গাইডলাইনের মধ্যে থেকে পড়াশোনা করতে পারছো তাদের জন্য রয়েছে ভাইয়ের স্পেশাল গাইডলাইন কোর্স, যেটা হচ্ছে একদম খুবই প্রিমিয়াম একটা কোর্স। এটা একদম তোমাকে 1-to-1 special course, বাসার টিচার যেভাবে তোমাকে পড়াবে, যেভাবে তোমাকে সবকিছু ধরে ধরে দেখাবে, এখান ঠিক সেভাবে তোমাকে দেখিয়ে দেওয়া হবে। একটা চ্যাপ্টার গুছিয়ে পড়তে গেলে কিন্তু বেশি কিছু লাগে না, তোমাকে জানতে হবে কোনটা ইম্পর্টেন্ট, কোনটা ইম্পর্টেন্ট না, কোনটা বেশি জোর দিয়ে পড়তে হবে, কোনটা স্কিপ করতে হবে। এই জিনিসগুলো মাথায় রেখে কিন্তু আমাদের একটা চ্যাপ্টার গুছিয়ে পড়তে হয়। সবকিছু বাইরে দেখিয়ে দিব। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে তুমি এখানে একদম বাসার টিচারের মতো, হ্যাঁ, পড়াগুলা তুমি আদায় করতে পারবা। কিভাবে ভাইয়া? ভাই তোমাকে একটা নির্দিষ্ট টাইম ধরে একটা নির্দিষ্ট রুটিন করে তোমাকে ভাইয়া পড়াগুলো হচ্ছে দিব এবং নির্দিষ্ট সময় পর ভাই তোমার থেকে পড়াগুলো আদায় করে নিবো। দেখবা তোমার একদম পড়াটা একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং এই চ্যাপ্টারে কোনো সমস্যা থাকবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ভাইয়া পরীক্ষার আগে মিনিমাম তোমাকে 3 থেকে 4 বার রিভিশন দেওয়া দিব। একদম 3 থেকে 4 বার রিভিশন দেওয়া দিলে আর কিছুই কিন্তু লাগে না। এবং আমাদের এই স্পেশাল গাইডলাইন কোর্সের ফি কিন্তু অনেক অনেক কম। যারা একদম আমাদের এই গাইডলাইন কোর্স ভর্তি যাচ্ছ তাদেরকে বলি, তারা হচ্ছে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ভাইয়াকে সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। হ্যাঁ ভাই, একদম খুব খুব একদম সীমিত ফি রাখবো, খুবই অল্প ভাবে ফি রাখবো। তোমার সাথে কথা বলে ফিটা ভাইয়া নির্ধারণ করবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।